হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ওই দিনকারা যশোর থেকে আসার পর রাত্রে বাসায় এসে আগে মানে যা যা ফ্রিজে রাখার মতন জিনিস ছিল সেইগুলো আগে ফ্রিজে রাখছি এক এক করে।
ফ্রিজটা খুলতো,
আর ওই দিনকারা আসার পর এইটুকুখানিকে ভিডিও করছি, তারপর আর ভিডিও করা হয়নি। তারপর অনেক সাড়ে বারোটা বেজে গেছিলো বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে।
নিচেটা খোল।
ক্লান্তও লাগতেছে শরীরটা, তারপরে এগুলো ফ্রিজে না থুলে নয়, তাই জন্য আগে ফ্রিজে থুইছি।
কিছু না,
এই যে কী কী আনছি এইগুলো ফ্রিজে থোয়ার মতন যেগুলো জিনিস সেইগুলো ফ্রিজে থুচ্ছি। এই যে মিষ্টি, এখানে মাছ, মাছ বলছি, গরুর ভুঁড়ি, তারপরে যে গরুর পালান, তারপর হাঁসের গোশ, এসব সবই আছে এর ভিতরে।
দেখি
সব এক এক করে ফ্রিজে থুচ্ছি।
নিচেটা খোল,
আর এই পর্যায়ে এসে আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও যাতে দ্রুত চলে যায়।
নিচেটা খোল, বার কর।
আর আমি কথা অত সুন্দর করে বলতে পারি না, আমার কথা কিংবা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে এখানে জামতলার রসগোল্লা আনছিলাম যে যশোর থেকে, যে পরের দিন ঢালছি। আর এটা হলো ছোট মিষ্টি, এটারে কি মিষ্টি কয়, কালো জামের মতন, কিন্তু কালো জাম না, এটা একদম ছোট ছোট। এখানে ক্ষীরের সন্দেশ তিন রকমের, একটা হলো গুড়ের, আর একটা সাদা, আর একটা এটাও সাদা, তিন রকমের ক্ষীরের সন্দেশ এখানে। এই যে এই একটা ক্ষীরের সন্দেশ। আর এখানে আছে জিলাপি। জিলাপির অবস্থা খারাপ, চাপাচাপি করে আনতে আনতে জিলাপিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে একদম ইয়ে। এখানে খাস্তা গজা, এখানে পাকান পিঠা, এটা এটা জিলাপি, জিলাপি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই যে সব খাবারগুলো এখানে আমি সব গুছাই নিয়েছিলাম। ওইটা পালান, এটা ভুড়ি, এই যে এটা ভুড়ি, এটা ভুড়ি, এটা পুঁই শাকের মিচুরি, এগুলো সব পুঁই শাকের মিচুরি। আর হলো লাউ শাক আনছিলাম, আর হলো ইয়ে আনছিলাম হলো পিপুলি শাক। আর এটা আমার বোনের বাড়ি কিছুটা গুড় ছিল, সেই গুড়টা আর গুড় কিনে আনতে পারিনি, এখনকার গুড় ভালো না, তাই গুড় কিনে আনতে পারিনি। যেটুকু আমার বোনের ঘরে ছিল সেই গুড়টুকুই আনছি। হাঁসের গোশ সব মিলাইয়ে এখানে রয়েছে। বোনের বাড়ি আনলাম। বোন হলো, এটা হলো সব ছোট বোন দিছে মিষ্টি, মিষ্টি যে সব ছোট বোন দিছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।